নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। দিনের শুরুতে একটা নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো ভিডিওর সাথে থাকো। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা শুনে আমার কথাটা শুনে বোঝার চেষ্টা করবে। তো যাই হোক, তো চলো ব্যাপারটা কি সেটাই তোমাদেরকে বলি। আসলে আমি যখন 6 থেকে 7 বছরের ওই টাইম থেকে আমি দিল্লিতে আছি। আমি জানো তো বাংলা কথা বলতে পারতামই না, মোটেই পারতাম না। কেউ বাংলা কথা বললে আমি বুঝতে পারতাম, বাট আমি বলতে পারতাম না। আমার বিয়ের পরে থেকে আমি বাংলা কথা অনেকটা বলা শিখেছি, এত বছরের মধ্যে ঠিকঠাক বলে নিচ্ছি। বাট আমি জানি আমি নতুন নতুন video বানাচ্ছি, ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকছে, তার জন্য তোমাদের সকলের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমিও জানি যে আমি যে বাংলা ভয়েসটা তোমাদেরকে দিচ্ছি ওটার মধ্যে অনেকটা ভুল ত্রুটি আছে, আমি ঠিকঠাক করে হয়তো ভদ্রভাবে বলতে পারছি না, বাট বিশ্বাস করো আমি অনেকটা চেষ্টা করি ভালো করে বলার। বাট দেখো, যেখানকার ভাষা যেখানে যেটাই শিখবো সেটাই হয়তো বলবো। তো আমি যেটা শিখেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমি অনেক দিদিভাইদের আজকাল video দেখছি, ব্লগ video, ওনারা খুব মিষ্টি মিষ্টি করে ভয়েস দেয়, অনেক ভদ্রভাবে কথা বলে। তো হয়তো আমি সেই দিদিভাইদের video দেখতে দেখতে আমিও হয়তো কথা বলা শিখে যাব। কেন কি দেখো, আমার অত মানে বাংলা কথা তো অনেক সুন্দর সুন্দরভাবে কথাবার্তা বলে, আমার বেশ শুনেও ভালো লাগে জানো তো। আমিও চাই ওইভাবে মানে ভয়েস দিতে, বাট না আমি বুঝতে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসুদেব গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকা কান্তে রাধাকান্তে নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রিয় মামি হরে প্রিয়ে। জয় জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনি প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল, হরি বল, হরি বল। আশা করছি মন্ত্রটা আমি ঠিকঠাক জপেছি। যদি কোথাও ভুল থাকে তোমরা সকলে আমাকে ক্ষমা করো আর কমেন্ট আমাকে জানিয়ে দিও। রাধে রাধে।
ওই যে তোমাদের বলছিলাম যে আমার কিছু কিছু কথা ঠিক করে আমি বলতে পারিনি। তো যাই হোক, তোমরা একটু আমাকে মানিয়ে নিও গো, একটু আমাকে টাইম দিও, দেখবে আমি সময়ের সাথে সাথে ঠিক করে কথা বলাও শিখে যাব আর খুব সুন্দর সুন্দর video তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা আমাকে বোঝার চেষ্টা করবে। তো আজকে একজনের কমেন্ট পড়ে আমার খুব মনটা খারাপ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে না, কেউ ভালো কমেন্ট করবে, কেউ হয়তো খারাপ কমেন্ট করবে, কে কী ভেবে কমেন্ট করবে সেটা তার উপরেই নির্ভর করছে।
তো যাই হোক, আমাদেরকে ভালোটাকে যেভাবে অ্যাকসেপ্ট করতে হবে, খারাপটাকে ওইভাবে অ্যাকসেপ্ট করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমাদের জীবন। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কেন কি তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগছে। অনেক দিদি ভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাকে, তাতে তো আমি খুবই হ্যাপি হচ্ছি। আর তোমরা আমার এইভাবে পাশে থেকো। আর যেসব দিদি ভাইরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। বাট তোমাদেরকে একটা কথা বলতে চাই দিদিভাই, যে তো আমি যেসব দিদিভাইদের ভিডিওতে যেতে পারছি না কি লাইক কমেন্ট করতে পারছি না, প্লিজ তারা আমার কমেন্ট এসে একবার বলে যেও, আমি তাদের মানে তোমাদের পরিবারে আমি যেয়ে তোমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট করে আসার চেষ্টা করব। তো এই যে আজকে সারাদিনের মধ্যে এই সারা কাজগুলো করে নিলাম। তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম সজনে ডাঁটা আলু দিয়ে একটু পাতলা করে ঝোল বানিয়েছিলাম। তো আমার জানো তো তিন টাইমে তিনটে সবজি বানাই, কেন কি এক টাইমে যদি তিন চারটে সবজি বানাই কেউ খেতে চায় না, যেন নষ্ট করে। আর আমাদের বাড়িতে না সবাই না গরম গরম খেতে ভালোবাসে। তো ভিডিওটা এই অবধি থাকলো, আশা করছি ভালো লেগেছে। দেখা হবে নতুন আর একটা ভিডিও।